আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 5 থেকে 7 দিন বয়সের চিনা হাঁসের বাচ্চা, এগুলো গ্রাম থেকে সংগ্রহ করে এনে এইমাত্র আমরা খাবার পানি দিচ্ছি। তারপরে যাদের অর্ডার আছে তাদের মাঝে ডেলিভারি করব। যারা এরকম চিনা হাঁসের বাচ্চা খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার করে সরাসরি খুলনা 0 পয়েন্ট এসেও নিতে পারবেন। অথবা আপনি যদি ডেলিভারি নিতে চান 100% টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে ডেলিভারি নেওয়ার সুব্যবস্থা আছে। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পরিবহনের ভাড়া প্রযোজ্য আপনাকে বহন করতে হবে। চিনা হাঁসের বাচ্চা সাধারণত আপনার 12 মাসই আমাদের কাছে পাবেন। এগুলো প্রাকৃতিক উপায়ে ফোটানো, হাঁসের কোলে মুরগির কোলে দিয়ে ফোটায় থাকি। গ্রাম থেকে সংগ্রহ করে তারপর কিন্তু আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কোনো হ্যাচিং হয় না, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ফোটানো হয়। যারা চিনা হাঁস পালনকৃত সংক্রান্ত তথ্য অনেকে জানতে চায়, এরা খাবার কি খায়, এদেরকে আপনি মুরগির ফিড খাওয়াতে পারবেন, দেশি খাবার খাওয়াতে পারবেন। এদের কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়, 3.5-4 মাসে বিক্রি উপযুক্ত হয়ে যায় এবং ভালো পেমেন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন এই চিনা হাঁসের বাচ্চা। যারা অল্প দিনে বেশি লাভ করতে চান চিনা হাঁসের বাচ্চা পালন করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন দেশ ও বিদেশ থেকে, তারা আমাদের চ্যানেলটি আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আরও অন্যান্য হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা আমাদের এখানে 12 মাস পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিতের জন্য যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নতুন।